তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে গতকাল কিন্তু একটা ছবি, একটা ভিডিও বেসিক্যালি প্রচণ্ড কিন্তু ভাইরাল হয় এবং সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে অনেকে মন্তব্য করতে স্টার্ট করে যে এই পার্টিকুলার ভিডিওতে আমরা ইনডাইরেক্টলি দেবদাকে দেখতে পাচ্ছি এবং দেবদা খাদানের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং হচ্ছে আমাদের খাদানে এইরকম একটা ফাইট সিকোয়েন্স থাকছে ইত্যাদি ইত্যাদি, প্রচুর কিন্তু কথাবার্তা হয়েছে। বাট আলটিমেটলি না, এই পার্টিকুলার বিষয়টা সম্পূর্ণভাবে মিথ্যে এবং এটা দেবদা তো একদমই নয় এবং এটা অন্য কোনো হিরোর বা অন্য কোনো সিরিয়ালে কোনো রকম কিছু একটা অ্যাকশন দৃশ্যের কিন্তু ছবি বা প্রস্তুতি তারা কিন্তু নিচ্ছে এবং এটা দেবদার কোনো কিন্তু কোনো কিছুই কিন্তু নয়। বাট এই যে একটা বিষয় ঘটেছে খাদানকে নিয়ে, যে খাদানের যে কতটা লেভেলে ক্রেজ, তো এটা দেখে কিন্তু বন্ধুরা স্পষ্ট যে খাদান কত বড় একটা ছবি, খাদানকে নিয়ে এতটা হাইপ, এতটা মারাত্মক লেভেলে ক্রেজ সাধারণ দর্শকের যে রয়েছে, এটা সত্যি বলতে অবিশ্বাস্য একটা বিষয়পত্র। এবং এটা যে ঘটছে, এটা যে বাস্তবে ঘটছে, এটাই জাস্ট আমাদের দেখে ভাল লাগছে যে অনেক দিন পর একটা মাস কমার্শিয়াল সিনেমাকে নিয়ে সাধারণ মানুষের উন্মাদনা, সাধারণ মানুষের এক্সাইটমেন্ট, ওই পার্টিকুলার ভিডিওটা প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর লোকজন কিন্তু কমেন্টস করছে যে হ্যাঁ এটা খাদানের দেবদা হচ্ছে প্র্যাকটিস করছে ইত্যাদি ইত্যাদি হচ্ছে বিষয়পত্র, খাদানে এরকম একটা হচ্ছে ফাইট সিকোয়েন্সেস থাকছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু গতকাল থেকে ঘটেছে। বাট আলটিমেটলি তো এটা, এটা কোনো খাদানের কোনো রকম অংশ নয়, এটা অন্য কোনো হিরোর, অন্য কোনো সিরিয়াল বা অন্য কোনো ছবির এনিথিং এনি কাইন্ড অফ হতে পারে, বাট এটা খাদানের কিন্তু কোনো রকম অংশ নয়। বাট ওই যে একটা গান লাগিয়ে দিয়েছে এবং পাগলু দেব ফিরছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কবে মানে এরকম এক্সাইটমেন্টটা তৈরি হয়েছে? এর আগে কি হয়েছে? এর আগে তো বন্ধুরা হয়নি, মানে রিসেন্ট টাইমে তো হয়নি। এবং একমাত্র চেঙ্গিজের সময় বলি বা ওই সময় পাগলুর সময় এইরকম একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করছিল। তো সেই রকম একটা একটা ফেক জিনিসকে নিয়ে যদি খাদানের কে নিয়ে এরকম একটা এক্সাইটমেন্ট তৈরি হয়, তাহলে জাস্ট ভাবো অরিজিনাল টপিককে নিয়ে অরিজিনাল যখন কন্টেন্ট আসবে তখন খাদানকে নিয়ে কি এক্সাইটমেন্টটা তৈরি হবে, তখন দেবদাকে নিয়ে কি লেভেলে ক্রেজটা তৈরি হবে, জাস্ট শুধু ভেবে দেখো। আমি জাস্ট ভাবছি এবং হচ্ছে এক্সাইটেড হচ্ছি। তো এই একটা ছোট্ট একটা ইন্টারেস্টিং বিষয়পত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।